বিসমিল্লাহির রহমানির রহিম। নায়রা জামা কাটিং এবং সেলাই করে নিব। আটত্রিশ হচ্ছে অরিজিনাল সাইজ, এর সাথে আমি দুই ইঞ্চি লুজ ধরে নিয়েছি। তো এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড় আমি এখানে সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি, আয়রন করে নিয়েছি যাতে করে কাপড়টা সমানভাবে সুন্দরভাবে কেটে নিতে পারি। এই সাইড থেকে প্রথমে লাইন করে দিচ্ছি এবং এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন ধরে নিচ্ছি। তো এই মার্জিন থেকে এখানে আমি টপ পার্টের মেজারমেন্টটা করে নিব। টপ পার্ট দিচ্ছি ষোলো ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন ধরে নিচ্ছি। যারা একটু শর্ট তাদের জন্য চোদ্দো থেকে পনেরো ইঞ্চি নিলেই হয়ে যাবে। নেকের সাইডে দিচ্ছি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, ব্যাক নেক দিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং ফ্রন্ট নেক দিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি বক্স বানিয়ে নিব। সামনের এবং পিছনের গলা এখানে আমি পাইপিং দিয়ে তৈরি করব। খুবই সাধারণ একটা গলা দিচ্ছি, সেটা হচ্ছে গোল গলা। এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে আমি শোল্ডার নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ, ডাউন করে দিব পৌনে এক ইঞ্চি পরিমাণ। পৌনে এক ইঞ্চির বেশি দেয়া যাবে না, ওভার সাইজের জন্য এক ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন। এখানে আর্মহোল দিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। তো এইভাবে করে লাইন করে নিতে হবে। এই লাইনটা হচ্ছে এখানে আমাদের বুকের মাপ। তো নিচের লাইনগুলো এখানে আমি করে দিচ্ছি। তো এখানে কোনা ধরে আর্মহোলের শেপ করার জন্য আমি একটা লাইন করে দিলাম। তো লুজ ধরে এখানে আমি চল্লিশ ইঞ্চি, আমাদের চল্লিশকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি দশ ইঞ্চি এবং এখানে আমি সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের চেস্ট যত তার চাইতে হাফ ইঞ্চি কম নিচ্ছি পেটের মাপের জন্য এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। তো প্রথমে এখানে আমি ব্যাক নেকটা কেটে নিলাম। তো মার্জিন রেখেছি, তো দুই পয়েন্ট পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে এখানে আমি কাট করে নিয়েছি। তো এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ আর্মহোলের শেপ করার জন্য ধরে নিচ্ছি এবং সামনের দিকের আর্মহোলের জন্য ভিতরের দিকে পৌনে এক ইঞ্চি পরিমাণ এভাবে করে শেপ করে দিচ্ছি। তো এখন আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। তো এভাবে করে আমি টপ পার্টটা কাট করে নিলাম, বাকি কাপড়টুকু আমি আলাদা করে নিচ্ছি। তো এখান থেকে আমাদের টপ পার্টটা সুন্দরভাবে এভাবে করে মার্জিন ধরে বসিয়ে দিচ্ছি নিচের দিকে লোয়ার পার্টের সাথে। তো এখানে আমি লম্বা দিচ্ছি, মানে পুরোপুরি লম্বা দিচ্ছি তেতাল্লিশ ইঞ্চি পরিমাণ এবং নিচের দিক থেকে এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে নিয়েছি। তো বাড়তি কাপড়টুকু কাট করে দিচ্ছি। তো এখানে আমাদের নিচের দিকের পার্টটা এভাবে করে কুচি করে নিতে হবে।
মিডিল পয়েন্ট কাউন্ট করে দিচ্ছি। তো এখন আমি ব্যাক পার্টটা আলাদা করে ফ্রন্ট পার্টটা এভাবে করে বসিয়ে দিয়ে তালপাট এবং সামনের গলাটা কাট করে নিয়েছি। দুই পয়েন্ট পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ বাদ রাখতে হবে, যেহেতু কাপড়ের উপর কাটছি। এখানে আমি হাতা কাটিং করে নেব। দুই ভাঁজে চার পাট কাপড় ওই একইভাবে সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। নিচের দিক থেকে লাইন করে দিচ্ছি এবং ফোল্ডের জন্য এখানে আমি মার্জিন ধরে নিয়েছি। তো এখানে আমি লম্বা দিচ্ছি সাড়ে উনিশ ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি আরও মার্জিন ধরে নিচ্ছি উপরের দিক থেকে। হাতাটা আর একটু ছোট হয়ে যাবে, আমি একটু ডিজাইন করব, তো সেলাই সময় দেখিয়ে দিব। এখানে ডাউন করে দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ, এভাবে লাইন করে দিতে হবে। তো এখন আমি ব্যাক পার্টের আর্মহোল যত পরিমাণ ততটুকু পরিমাণ এখানে আমি মেজারমেন্ট করে দিব। তো অরিজিনাল আর্মহোল যতটুকু ততটুকু ধরে নেবেন, এক্সেস পার্ট ধরে নেবেন না। তো যতটুকু আসবে এখানে আপনারা হাফ ইঞ্চি কম ধরে নেবেন। এখানে একটু কাপড় কম, আমাদের জোড়া লাগিয়ে নিতে হবে। এখানে চারটা পার্ট কাপড় এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমি ব্যাক পার্টে যে আর্মহোল মেজারমেন্ট করে নিয়েছিলাম তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ কম দিবেন। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কম দিচ্ছি এবং কম দিয়ে এখানে আমি এভাবে করে মার্কিং করে দিচ্ছি এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। এক ইঞ্চি বা হাফ ইঞ্চি পরিমাণ মার্জিন ধরলে হয়ে যাবে। এভাবে করে নিচের দিক থেকে শেপটা মিলিয়ে দিচ্ছি এবং উপরের দিকেও এখানে আমি শেপটা এভাবে করে করে নিয়েছি। তো যাই হোক, অফ ক্যামেরাতে এখানে আমি এভাবে করে শেপটা করে দিয়েছি এবং নিচের দিক থেকে যতটুকু কাপড় ছিল মহড়ার দিকে ততটুকু পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তালপাটটা কাটিং করে নিলাম এবং এক্সেস পার্টটা এখানে আমি কাট করে দিলাম। হাতাটা কাটা কমপ্লিট। এখন সেলাই করে নিব। প্রথমে এখানে আমি আড়াআড়ি করে পাইপিং কেটে নিব। তো পাইপিংয়ের জন্য এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ কাপড় এভাবে করে মেজারমেন্ট করে দিচ্ছি। প্রতিটাতে এভাবে করে মেজারমেন্ট করে নিয়েছি, যতগুলো লাগবে ততটুকু পাইপিং এভাবে করে আমি মেজারমেন্ট করে দিয়ে লাইন করে দিচ্ছি এবং এখানে আমি কাট করে নিচ্ছি। প্রতিটা পাইপিনের কাপড় এভাবে করে কাট করে নেওয়ার পর এখানে আমাদের আড়াআড়ি পাইপিং যখন জোড়া দিবেন তখন আপনারা এভাবে করে ভি শেপ করে নেবেন। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো সেলাই করে নিয়েছি এবং বাড়তিটুকু এভাবে করে কাট করে দিচ্ছি। দুই সাইড থেকে কাট করার পর সেলাইয়ের পর আমাদের এরকম হবে। তো এখানে আমি এভাবে করে জয়েন্ট দিয়ে নিয়েছি। তো জয়েন্ট দেওয়ার পর এখানে আমাদের ভিতরের দিকে যে এক্সেস পার্টটা, মানে উল্টা সাইডের পার্টটা এভাবে করে আমি সুন্দরভাবে বসিয়ে নিয়েছি।
তো এখানে আমাদের পাইপিংটা রেডি। তো ব্যাক পার্টে পাইপিংটা এখানে আমি লাগিয়ে নিয়েছি, ফ্রন্ট পার্টে লাগিয়ে দেখাচ্ছি। তো পাইপিংয়ের কাপড়টা এখানে আমি উল্টা সাইডে নিয়েছি এবং মেইন পার্টটার কাপড়টা এভাবে করে উল্টা সাইডে নিয়েছি। উল্টো সাইডে নিয়ে এভাবে করে দুই পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো খেয়াল করবেন পাইপিংয়ের কাপড়টা যখন আমি সেলাই করছি তখন কিন্তু আমি কোনো কাপড়ই টানছি না, সুন্দরভাবে এভাবে করে নর্মাল করে সেলাই করে নিলাম। সেলাই করার পর এভাবে করে ছোট ছোট করে কাট করে দিতে হবে। কাট করার সময় খেয়াল করবেন যাতে করে এখানে আপনাদের সেলাইগুলো ছিঁড়ে না যায়। হাতের সাহায্যে দেবে দেবে দিচ্ছি, দেবে দেবে দেওয়ার পর এখানে আমি এভাবে করে একটা ফোল্ড করে দিয়েছি, দেন আমি একটা ফোল্ড আরেকটা ফোল্ড করে দিয়ে এভাবে করে পিন দিয়ে আটকে দিচ্ছি। তো পুরো পাইপিংয়ের কাপড়টাকে এভাবে করে আমি ফোল্ড করে ফ্রন্ট পার্টের দিকে নিয়ে আসলাম, কারণ এখানে আমি মোটা করে ফ্রন্টের দিকে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে পুরো পাইপিংটাকে আমি সেলাই করে নিয়েছি। সেম প্রসেসে এখানে আমি ব্যাক পার্টটাও ওই একইভাবে সেলাই করে নিয়েছি। তো এভাবে করে পাইপিংগুলো আমি অ্যাড করে নিয়েছি এবং অ্যাড করার পর এখানে আমি শোল্ডারগুলো জয়েন করে নিতে হবে। তো ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে মার্জিন ধরে এখানে আমি সমানভাবে সেলাই করে নিচ্ছি। অবভিয়াসলি আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। শোল্ডারগুলো সেলাই করে নিয়েছি। সেলাই করার পর যেহেতু আমি র শোল্ডার সেলাই করেছি, যার কারণে এখানে আমাদের বাড়তি কাপড়টুকু কোনা ধরে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে দিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর এখানে আপনাদের সেলাইটা মানে বাড়তি কাপড়টুকু দেখা যাবে না। তো এখন আমি হাতাটা সেলাই করে নিব। প্রথমে হাতার জোড়াটা এভাবে করে সেলাই করে দিচ্ছি। একটা হাতা যেভাবে করে জোড়াগুলো লাগিয়ে নিচ্ছি, অপোজিট হাতাটা ওই একইভাবে জোড়াগুলো লাগিয়ে নিতে হবে। ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো আলহামদুলিল্লাহ এভাবে করে হাতাগুলো জয়েন করে নেওয়ার পরে এখানে আমাদের কিন্তু দুইটা হাতা একইভাবে জয়েন করে নিতে হবে। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর মেইন পার্টের সাথে আমি একটা হাতা লাগিয়ে নিয়েছি। তো একটা হাতাতে এখানে আমি হালকা করে ডিজাইন করে নিয়েছি এবং ডিজাইনটা তৈরি করার পর আমাদের এরকম হবে। আমি অপোজিট হাতাটা লাগিয়ে দেখাচ্ছি। তো মেইন পার্টটাকে এভাবে করে মেলে ধরছি। মেলে ধরার পর এখানে আমি হাতার পোর্শনটাকে এভাবে করে মিডিল থেকে একটা সাইডে এভাবে করে সেলাই করে দিব। তো যখন আপনারা হাতাটা সেলাই করবেন, একটা হাতা যতটুকু পরিমাণ কাপড় ধরে সেলাই করে নিয়েছেন, অপোজিট হাতাটা ওই একই পরিমাণ কাপড় ধরে সেলাই করে নেবেন। তো এভাবে করে হাতা সেলাই করলে এখানে আপনাদের হাতাগুলো টান ধরবে না, সুন্দরভাবে এখানে আপনাদের হাতাটা সেলাই হয়ে যাবে। তো হাতাতে এভাবে করে লাগিয়ে নেওয়ার পর এখানে আমি হাতার মহড়াতে মিডিল পয়েন্ট কাউন্ট করে নিয়েছি এবং মিডিল পয়েন্ট কাউন্ট করে নিয়ে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। হাতাটাকে সোজা সাইডে রেখে এখানে আমি উল্টো সাইড থেকে এভাবে করে দুই ইঞ্চি পরিমাণ কাপড় ফোল্ড করে দিয়ে উপরের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় যেভাবে করে ফোল্ড করে দিয়েছি এভাবে করে ফোল্ড করে দিয়ে মিডিল থেকে এভাবে করে সেলাই করে দিয়েছি। সেলাই করার পর কাট করে নিলাম এবং কাট করে নিয়ে এখানে আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আমাদের এরকম হবে। এখন উল্টো সাইডে যতটুকু পরিমাণ এখানে আমি বাড়তি কাপড় মানে দুই পয়েন্ট পরিমাণ কাপড় ফোল্ড করে দিয়েছিলাম, ততটুকু পরিমাণ কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি।
তো সেলাই করার পর এখানে আমাদের এরকম হবে। তো এভাবে করে হাতার একটা ছোট্ট ডিজাইন করে নিয়েছি। তো হাতাটা লাগিয়ে নিয়েছি। এখন আমাদের নিচের পাটটা লাগিয়ে নিতে হবে। নিচের পাটটার একটা পার্টের কুচি আমি করে নিয়েছি। তো নায়রা জামায় যখন আপনারা কুচি করবেন, অনেকে মোটা করে কুচি করে, অনেকে চিকন করে কুচি করে। তো প্রথমে আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এক সাইড থেকে পাঁচ ইঞ্চি এবং অপোজিট সাইড থেকে পাঁচ ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি কুচি করে নেব। তো সাইডের দিকের পোর্শনে যেহেতু পাট, সেহেতু আমি এখানে সেলাই করে নিই, ফোল্ড করে দিয়ে পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আমি কুচি করে নিই এবং অপোজিট যে কাপড়গুলো আছে পুরো কাপড়টা এভাবে করে আমি কুচি করে নিয়েছি। এখানে স্পিন কাটার আছে, স্পিন কাটার দিয়ে এভাবে করে ফোল্ড করে করে এখানে আমি কুচি করে নিয়েছি। তো নিচের পার্টটা কুচি করে নেওয়ার পর এখানে আমি টপ পার্টের সাথে কিভাবে লাগাবো খেয়াল করবেন। টপ পার্টটার সাথে নিচের পার্টটা এখানে আপনাদের যেখানে মার্জিন আমি নিয়েছিলাম, মার্জিনের অংশ বাদ দিয়ে মেইন পার্টে আমাদের যতটুকু আমাদের অরিজিনাল যে সাইজটা আছে সেই সাইজ অনুযায়ী এভাবে করে আমাদের বসিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর উল্টে নিচ্ছি। বাড়তি কাপড়টুকু মার্জিন যতটুকু ধরেছিলাম সেলাই মার্জিন বাদ দিয়ে এখানে আমি নিচের পার্টটা এভাবে করে বসিয়ে নিয়েছি এবং বসিয়ে নিয়ে এখানে আমি টপ পার্টের সাথে উপরে যে নিচের যে লোয়ার পার্টটা সেই পার্টটা এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর আমাদের এরকম হবে। দুইটা পার্টে একইভাবে সেলাই করে নিয়ে এখানে আমি উপরের দিকে যে পার্টটা ওই পার্টটাতে এভাবে করে আমি ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি ফিটিংয়ের সেলাইটা দিয়ে নিচ্ছি। হাতের মহড়া থেকে এখানে আমাদের সাইডের দিকের পোর্শনে যে বাড়তিটুকু আছে সেই বাড়তিটুকু এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো সমানভাবে সেলাই করে দিচ্ছি, ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। এবং যখন ডাবল সেলাই করে দিবেন নিচ থেকে সেলাইটা এভাবে করে আপনারা ফোল্ড করে দিয়ে বাড়তি কাপড়টুকু ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে নেবেন। তো হাতের মহড়াতেও এভাবে করে আমি ফোল্ড করে দিয়ে সেলাই করে নিয়েছি এবং অপোজিট পার্টটা ওই একইভাবে মহড়া থেকে এখানে আমাদের টপ পার্টের যে বাড়তি কাপড়টুকু ওই কাপড়টুকু পর্যন্ত এভাবে করে সেলাই করে নিতে হবে। তো নায়রা জামায় যখন আপনারা এই নিচের পার্টটা লাগাবেন তখন কিন্তু সুন্দরভাবে ফিটিং করে এখানে আপনাদের লাগিয়ে নিতে হবে, ঠিক আছে। নিচের দিকে ওই একইভাবে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি, ডাবল সেলাই করে দিয়েছি। তো এখানে আপনারা যখন নায়রা জামাটার রেডি মানে মাপটা নেবেন তখন কোমরের যে মাপটা হবে তার চাইতে এক ইঞ্চি পরিমাণ লুজ ধরে এখানে আপনারা সুন্দরভাবে নিয়ে নেবেন। তো এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে এখন আমি ফিতাটা তৈরি করে নিব। ওই একইভাবে আড়াআড়ি করে পাইপিং কাপড় কেটে নিতে হবে। এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ প্রস্থের দিক থেকে এভাবে করে কাপড়টা কেটে নিয়ে এখানে আমি আড়াআড়ি পাইপিংগুলোকে জোড়া দিয়ে নিয়েছি। যতটুকু দরকার ততটুকু জোড়া দিয়ে দিবেন। এখন ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে দুই পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো খেয়াল করবেন যখন সেলাই করবেন তখন এখানে আপনারা সমান করে সেলাই করে নেবেন, মানে দুই পয়েন্ট পরিমাণ সেলাই করছেন তো সব দিকে যেন দুই পয়েন্ট পরিমাণ সেলাই হয়ে যায়। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখানে আমি একটা বড় সুই নিয়েছি এবং মোটা সুতা ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে নিয়ে এক সাইডে এভাবে করে সেলাই করে নিলাম। এখন সুইয়ের যে পিছনের সাইডটা আছে সেই পিছনের সাইডটা এভাবে করে ঢুকিয়ে দিয়ে এভাবে করে আমি বের করে নিচ্ছি এবং বের করে নেওয়ার পর এখানে আমি এখন টানবো এবং টেনে টেনে এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা নিয়ে চলে আসতে হবে। তো এখন আমাদের সুতাটাকে এভাবে করে টেনে নিতে হবে এবং ভিতরের দিক থেকে এখানে আমাদের সোজা সাইডটা বের করে নিয়ে আসতে হবে। তো এইভাবে করে সুতাটাকে টান দিব এবং টান দিয়ে এখানে আমি ভিতরের দিকে যে দড়িটা, দড়িটাকে এভাবে করে বের করে নিয়ে আসব। তো এখানে আমি আপনারা যখন নায়রা জামায় দড়িটা ইউজ করবেন, কট দড়ি ইউজ করলে বা চিকন যে দড়িটা সেই দড়িটা ইউজ করলে সবচাইতে সুন্দর হবে। মোটা দড়ি ইউজ করলে খুবই খারাপ দেখাবে, খুবই মানে জঘন্য দেখাবে। তো এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে করে কাট করে নিচ্ছি। তো দুই ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আমি কাট করে নিয়েছি এবং কাট করে নেওয়ার পর এখানে আমি দেখিয়ে দিয়েছি বাড়তি দড়িগুলো ওই একইভাবে এখানে আমি তৈরি করে নিয়েছি। তৈরি করার পর এখানে কিন্তু এরকমটা এরকম হবে। তো এখন আমি এখানে মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ এখানে আমি নিয়ে নিয়েছি, কারণ এখানে আমি আপনারা আড়াই ইঞ্চি নিতে পারেন, এখানে আমি দুই ইঞ্চি নিয়েছি কারণ এখানে আমাদের যে দড়ি ঢুকানোর যে লুপগুলো সেই লুপগুলো এখানে আমি খুবই চিকন করে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি একটা সাইডে এভাবে করে লাগিয়ে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি অপোজিট সাইডে কিভাবে লাগিয়ে নিয়েছি। তো এক ইঞ্চি এক ইঞ্চি গ্যাপ দিয়ে এখানে আমি চারটা দড়ি লাগিয়ে নিতে পারবো, মানে লাগিয়ে নিব। তো অনেকে এখানে তিনটা দড়ি দেয়, এখানে আমি চারটা দড়ি দিচ্ছি। তো এভাবে করে এখানে আমি প্রথমে মিডিলে দড়িটা লাগিয়ে নিচ্ছি। মিডিলে এভাবে করে একটা দড়ি লাগিয়ে নিলাম এবং এখানে আমি একটা সাইড থেকে এভাবে করে প্রতিটা দড়ি এভাবে করে সেলাই করে দিব এবং সেলাই করে দিয়ে এখানে আমি ডাবল সেলাই করে নিব। তো একটা সাইডে এখানে আমি মোট চারটা দড়ি ইউজ করছি, মিডিলে একটা দড়ি, মানে দুই সাইডে চারটা চারটা করে আটটা, মিডিলে একটা, মোট নয়টা দড়ি আমাদের এক সাইডের জন্য লাগবে। তো দুই ইঞ্চি গ্যাপ দিয়ে এভাবে করে আমি দড়িগুলোকে কেটে নিয়েছি এবং লুপ তৈরি করে নিয়েছি। লুপগুলোকে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এখানে আমি ডাবল সেলাই করে দিয়ে সুন্দরভাবে লুপগুলো আটকে দিচ্ছি। তো নায়রা জামা অনেকে দড়ি লাগাতে পারে না এবং দড়ি লাগানোটাকে অনেক বেশি কমপ্লেক্স মনে করেন, তো খুবই সহজ। এখানে আমি একইভাবে লুপগুলো লাগিয়ে দিয়েছি। তো মার্কিং বরাবর এভাবে করে প্রতিটা লুপ লাগিয়ে দিয়েছি। এখন দড়িগুলো এখানে আমি তৈরি করে নিয়েছি। দড়িটা মিডিল বরাবর প্রথমে এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। তো মিডিল বরাবর এভাবে করে ঢুকিয়ে দেওয়ার পর একটা দড়ি ধরবেন, এক সাইডের লুপ দিয়ে এভাবে করে বের করে নেবেন। আবার এই সাইডের দড়িটা আপনারা অপোজিট সাইডের লুপ দিয়ে বের করে নেবেন। তার মানে অপোজিট ডিরেকশনে প্রতিটা দড়ি এখানে আপনাদের ঢুকিয়ে নিতে হবে। ঠিক একইভাবে এই দড়িটা এই সাইড দিয়ে ঢুকিয়ে দিলে অপোজিট যে আরেকটা দড়ি আছে এখানে আমি অপোজিট লুপটা দিয়ে এভাবে করে ঢুকিয়ে দিব, মানে বিপরীত মুখে করে এখানে আপনাদের দড়িগুলো ঢুকিয়ে নিতে হবে। ঠিক আছে, প্রতিটা দড়ি এখানে আমি এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি।
তো একটা দড়ি যে সাইডে ঢুকিয়ে দিচ্ছি, অপোজিট দড়িটা ওখানে আমি অপোজিট সাইড করে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। তো এভাবে করে দড়িগুলো ঢুকিয়ে দিতে হবে এবং দড়িগুলো ঢুকিয়ে দেওয়ার পর এর লুকটা কিন্তু এরকম আসবে, ঠিক আছে। এক্সেস সুতা থাকলে সুতাগুলো কেটে নেবেন। তো এভাবে করে দড়িগুলো ঢুকিয়ে দেওয়ার পর এর লুকটা আমাদের এরকম হবে এবং এখানে আপনারা সুন্দরভাবে গিট দিয়ে দিলে সুন্দরভাবে এখানে আপনাদের দড়িটা লেগে থাকবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে দড়িগুলো যাতে খুলে না আসে, যার জন্য এখানে আমি লটকনও তৈরি বা কাপড়ের ফুল তৈরি করে নিয়েছি। এখানে আমি একটা কাঠগোলাপ টাইপের সুন্দর লটকন তৈরি করে নিয়েছি, তো সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। এখানে আমি চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাপড়, এক কালারের কাপড় নিয়েছি চার ইঞ্চি পরিমাণ এবং অপোজিট যে আমি মেইন যে থ্রি পিসের কাপড়টা ছিল সেই থ্রি পিসের কাপড়টা থেকে এখানে আমি এই চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাপড় এভাবে করে আমি নিয়ে নিয়েছি। এখন এখানে আমি অপোজিট ডিরেকশনের কাপড়গুলো এভাবে করে প্রথমে দুইটা পার্ট ধরে চার কোনা করে সেলাই করে দিচ্ছি। চার কোনা করে সেলাই করার পর যে সাইডটা এখানে আপনারা মানে কোনাগুলো কাট করে দিয়েছি, প্রতিটা পার্ট এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর আপনারা যে সাইডটা ভিতরের দিকে রাখতে চান সে সাইডের মিডিল বরাবর ছোট্ট করে কাট করে দিয়ে এখানে আমাদের সোজা সাইডটা বের করে নিয়ে আসতে হবে। তো এখানে কিন্তু আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সেলাই করে নিয়েছিলাম। তো এভাবে করে বের করে নিয়ে আসছি। তো এভাবে করে প্রতিটা পার্টই আপনাদের করে নিতে হবে। এখানে আমি একটা করে দেখে দিচ্ছি, ঠিক আছে। তো এভাবে করে আপনাদের কোনাগুলো বের করে নিয়ে আসতে হবে। কোনাগুলো এখানে আমি এভাবে করে বের করে নিয়ে আসছি। বের করে নিয়ে আসার পর এখন আমি এখানে প্রতিটা পার্টি একইভাবে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি ছোট্ট করে কাট করে দিচ্ছি। কাট করার পর এখানে আমাদের এই যে স্পেসটুকু, এই স্পেস দিয়ে এভাবে করে একটা ডোরি ঢুকে দিয়েছি। ডোরিটা ঢুকে দিয়ে ফোল্ড করে নিয়েছি এবং এখানে আমি এভাবে করে পৌনে এক ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে করে দুই সাইড থেকে মার্কিং করে দিয়ে এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো এক সাইড থেকে সেলাই করে দিয়ে মিডল থেকে আমি অপোজিট ডিরেকশনে সেলাই করে দিচ্ছি এবং আরেকটা ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে ওই যতটুকু পরিমাণ কাপড় এখানে আপনারা সেলাই করেছিলেন ততটুকু পরিমাণ কাপড় ধরে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর সোজা সাইড করার পর কিন্তু এরকম হবে। তো এখানে কিন্তু খুবই চমৎকার লাগছে। তো প্রতিটা ফুল এভাবে করে আমি তৈরি করে নিয়েছি এবং তৈরি করার পর এরকম হবে। খুবই সুন্দর, খুবই মানে আমার একটা পছন্দের এই লটকন। তো যাই হোক, এভাবে করে সেলাই করার পর এখানে আমি যে নিচের দিকে যে লোয়ার পার্টটা ডাবল ফোল্ড করে দিচ্ছি। ডাবল ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে ডাবল ফোল্ড করে দিতে হবে। একটা পার্ট যেভাবে করে ফোল্ড করে নিচ্ছি, অপোজিট পার্টটা ওই একইভাবে এখানে আমাদের ফোল্ড করে দিয়ে সেলাই করে দিতে হবে। তো এভাবে করেই খুবই সহজ উপায়ে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো কাপড় দিয়ে, এখানে আমি বাটিক থ্রি পিস দিয়ে বা বাটিক কাপড় দিয়ে এখানে আমি এই নায়রা জামাটা তৈরি করে নিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কাপড় দিয়ে এই নিয়ম ফলো করে সুন্দরভাবে নায়রা জামা তৈরি করে নিতে পারেন এবং তৈরি করার পর এই লুকটা এরকম হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।